টমেটোর ডাল।
সন্ধ্যাবেলার মধ্যে ঠিক করে ফেলবো, তোমার কোনো চিন্তা নেই সোনা। তোমার নাম কেউ ঠিক করতে পারছে না।
হ্যাঁ,
কে কি হয়েছে?
আস্তে আস্তে সুর বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, শুধু রেগে যায়, বদলে দিচ্ছে তো, সময় দিবি তোমাকে, বদলাচ্ছে তো।
কাঠ বিড়ালি।
এটা কাঠ বিড়ালি, দেখো এঁকেছে, দেখো মনে হচ্ছে না কাঠ বিড়ালিটা ভয় পেয়ে গেছে। ওই দেখো হাসছে, দেখো। হ্যাঁ, কথা বলার চেষ্টা করছে।
হ্যাঁ, কি জানা।
কথা কি শোনা, কিছু বলবা? ওই দেখো কি হাসি।
ও সোনা, কি করছো? কি করছে আমার সোনা? হে কি করছে? কি করছে? কি করছে? কি করছে? এই দেখো, সকাল সকাল উঠে বেশ খুশ মেজাজে আছে, খেলা করছে। একটু আগেই খেলো, দেখো কি সুন্দর নেংটি পড়েছে, কি সুন্দর। ও সোনা, গুড মর্নিং সোনা। কানিয়ে হয়ে যাচ্ছে মা, কান একটু একটু ঠিক করে শো, ঠিক করে শো, কানটা ইয়ে হয়ে যাচ্ছে মা। ও তাও সেই কান অমনি করে শোবে। দেখো কাঁথাটাকে লাথি মেরে ফেলে দিয়েছে কোথায়। এই হচ্ছে ওর কাঁথা, বিছানা থেকে লাথি মেরে ফেলে দিয়েছে কাঁথা। এইভাবে এখন খেলা করবে। আবার গোল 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 ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। সারা রাত ঘুমায়নি 3টে থেকে, আবার এখনো জেগে। এত এনার্জি কোথায় থাকে সোনা? আমার তো এত এনার্জি থাকে না, তোমার এত এনার্জি কোথা থেকে থাকে? হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা তো দেখলেই কথা কিভাবে খেলা করছে, তো ভাবলাম চলো এবার ইন্ট্রো দেওয়া যাক। এই যে এখন চা নিয়ে বসেছি, চা খাবো, এখনো খাইনি। ও না ঘুমালে ভাবলাম খাবো না, কিন্তু তারপরে দেখছি ঘুমোচ্ছেই না, এখনো পর্যন্ত খেলা করে যাচ্ছে। তো চাটা খেয়ে নিই, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। এই দেখো চা খাওয়া হয়ে গেছে, এই ডালের জল আছে, এই ডালের জলটা খাবো। প্রতিদিন আমি এখন ডালের জল খাই এক বাটি করে। এই যে দেখো এখনো ঘুমোয়নি, এখনো হাত পা ছুড়েই যাচ্ছে। ও শোনা, এই যে এখন হিসু করেছে, এখন হিসু করেছে। এইভাবে হাত পা সব সময় ছুড়ে, গায়ে কিচ্ছু রাখে না। এইরকম করলে ঠান্ডা লেগে যাবে, আর সেটাই হচ্ছে। তো চলো তোমাদেরকে দেখাই আমাদের বাড়িতে আজকে কি কি রান্না হচ্ছে। মাসি রান্না করছে। কি বসিয়েছো? এটা কি হবে?
বেগুন ভাজবো।
ও বেগুন ভাজবা।
হুম।
কি কি রান্না হচ্ছে আজকে বলো?
ডাল,
তারপরে
বাঁধাকপি,
দেখে দেখে বলছো, ভুলে গেছো।
বাঁধাকপি, শাক,
কলমি শাক তো হয়ে গেছে,
কলমি শাক। হ্যাঁ, কলমি শাক হয়ে গেছে, ডাল হয়ে গেছে।
কলমি শাক হয়ে গেছে, ডাল হয়ে গেছে, এখন বেগুন ভাজছে। এখনো এই যে বাঁধাকপি হবে, আর কি ডিমের ঝোল। ডিমের ঝোলের মশলা কই?
হ্যাঁ, এই তো এই
এই যে এটা ডিমের ঝোলের মশলা। এই যে বাঁধাকপির আলু আর ধনে পাতা, এইটা হচ্ছে বাঁধাকপিতে টমেটো আর মটরশুঁটি দেবে। আর এই যে রুটি হবে, রুটি রাখা। আর এই যে টমেটোর ডাল, ডাল হয়ে গেছে, তাই তো
হ্যাঁ, শাক হলো ইয়ে।
শাক হয়ে গেছে। আর এই যে এইটা হচ্ছে আজকে একাদশী, তাই এই যে সিদ্ধ বসানো। আজকে হচ্ছে বাবা হচ্ছে একাদশীতে ওই সিদ্ধ খাবে, অন্য কোনো কিছু খাবে না, তরি তরকারি আর কিছুই খাবে না, তাই সব ফলমূল সিদ্ধ খাবে। তাই এটা হচ্ছে বাবার জন্য প্রেসারে বসানো। আর এই যে মাসি বেগুন ভাজা বসিয়েছে, সব বেগুন ভাজা একসাথে বসিয়ে দিয়েছো। আর এখন কি করছো? এটা কিসের মশলা?
হ্যাঁ, মশলা।
বাঁধাকপি?
ও হ্যাঁ, বাঁধাকপি মশলা।
ও বাঁধাকপির মশলা করছে, এখনো ডিমের মশলা বাকি।
হ্যাঁ।
ও এই যে মাসি এই রান্না হচ্ছে, রান্না করে নিক। তো কথার কাছে যাওয়া যাক, দেখা যাক কি করে ও। এখনো পর্যন্ত তো হাত পা ছুড়ে যাচ্ছে, দেখি। ও জন্য কি করছো? এখনো হাত পা ছুড়ে যাচ্ছে? দাঁড়াও দেখি হিসু করেছো নাকি। ও হিসু করেছে, এই যে হিসু করেছে। তো দাঁড়াও হিসুর কাপড় চেঞ্জ করে তোমাদেরকে আবার দেখা হচ্ছে। এই যে কোলে উঠে গেছে এখন, এখন কোলে উঠে গেছে, এখন কোলে উঠে গেছে, কোলে উঠে গেছে, কোলে উঠে গেছে। এখন চুপ মহারানী, এখন চুপ, এখন হচ্ছে কোলে কোলে ঘুরবে, তাই না জানা? কোলে কোলে ঘুরবে। বিছানায় শুয়ে থাকতে ভালো লাগে না, একটুও ভালো লাগে না, শুধু কোলে কোলে ঘুরতে ভালো লাগে। তো চলো এখন ঘুরি, কোলে কোলে নিয়ে এখন ঘুরতে হবে মহারানীকে।
কথা দেখি কথা কি করছে। কথা
কথা কি করছো দেখাও।
কি করছে সোনা? আজ তো তোমার নাম রাখার, হ্যাঁ
কান্না কান্না করবে তার ভাব নিচ্ছে, কান্না করবে তার ভাব নিচ্ছে, ভাব।
আজ তো তোমার ভালো নাম রাখা হবে।
ওই যে
এ কি কাঁদছে কেন?
না
ও ঘুরবে।
ও শোনা, তোমার তো
রূপের আঁকা হয়নি তো, ও আঁকছে, ওর অনেক সময় লাগবে। এই যে মা এদিকে হচ্ছে সব চেয়ার গোছাচ্ছে, সব খাটের উপর চেয়ার তুলে রাখা হয়।
ওই ঘর মুছতে আসবে, ঝাড় দিতে আসবে, ওনার অসুবিধা হয়।
কই
এই দেখো আর একটা নাম পেলাম, অদ্রিতা।
বলো?
হ্যাঁ, মানে সূর্য,
অদ্রিতা।
অদ্রিতা।
কেন আদ্রিকা কি হলো? আদ্রিকা
আদ্রিকা কিছু হয়নি, আর একটা পেলাম তাই বললাম। ও শোনা, হিসু করে দিলাম।
হ্যাঁ, তাহলে একটু অন্যরকম নাম হচ্ছে।
আজ কথার নাম রাখা হবে।
অদ্রিতা
অনেকদিন ধরেই ভাবা হচ্ছে ভালো নাম রাখার জন্য। তা বাবা হচ্ছে কালকে মিউনিসিপ্যালিটির থেকে নাম রাখার মানে ফর্ম নিয়ে এসছে বার্থ সার্টিফিকেটের জন্য।
ফর্ম নিয়ে এসেছে।
আমাকে অনেকদিন ধরে বলছিল, যাওয়া হচ্ছিল না, দিয়ে মা বাবাকে দিয়ে আনা করিয়েছে।
ও রূপ যেটা বলেছে সেটারও মানে আছে, অর্চিতা।
হ্যাঁ,
অর্চিতা, অর্চিতা
অর্চিতারও মানে আছে,
অর্চিতা, সব
ভালো,
পূজনীয় অপরাজিতা, যাকে পরাজিত করা যায় না, অর্চিতা মানে।
কিছু সব নামেরই মানে আছে।
রূপ যে নামটা বলেছে সেটারও মানে আছে, ভালো মানে,
হুম,
ভালো মানে কিন্তু তাহলে ওটাও ভালো।
যাকে পরাজিত করা যায় না, পূজনীয় অপরাজিতা, দুটো মানে অর্চিতা মানে।
বাহ,
তাহলে রূপ বেশ ভালো, অর্চিত থেকে অর্চিতা নাম বলে বেশ ভালো মানে আছে।
অর্চিতা। তাহলে অর্চিতা
অর্চিতা লেখো, অর্চিতাও ভালো না,
আর হচ্ছে তোমার আদ্রিকা, আর কি, আর কোনটা ঠিক করলে?
আর একটা ঠিক করলাম, অদ্রিতা। অদ্রিতা,
অদ্রিতা।
হ্যাঁ। আর এক অনেক আছে, অ দিয়ে অনেক নাম আছে, অদ্বিকা আছে, মানে পৃথিবী।
ও ভালো না।
কি হলো আবার কাঁদছে কেন?
হ্যাঁ, হিসু করেছে, হিসু করে কান্না করছে।
কাঁদছে কেন আবার? ও হিসু করলেই কান্না। হ্যাঁ, কে কি হয়েছে?
হ্যাঁ, আস্তে আস্তে সুর বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, ও শুধু রেগে যায়। বদলে দিচ্ছে তো, সময় দিবি তো মাকে, বদলাচ্ছে তো, একটু সময় দাও।
এই যে ঠাম্মি হাতে কাঁথা বানিয়েছে, কাঁথার ওপর শোয়ালাম তো আজকে, তাও কান্না কেন? এতক্ষণ ন্যাকড়ার ওপর শুয়েছিল, এই যে কাঁথার ওপর শোয়াল।
যে এখন কাঁথার উপর শোয়ালাম।
হ্যাঁ, ন্যাকড়া দিয়ে কাঁথা করা হয়েছে।
এই কাঁথাটা কি মা বানিয়েছে?
ও শোনা, আজকে তোমার নাম খোঁজা হচ্ছে তো, দাদান ফর্ম এনেছে। আজকে হচ্ছে আমরা কথার নাম সিলেক্ট করছি, অনেকে অনেক নাম বলছে, তো বুঝে উঠতে পারছি না কোন নাম দেবো, তো আমরা কিছু কিছু সিলেক্ট করেছি অ দিয়ে নাম, তো সেই নামগুলোর মধ্যে থেকেই আজকে একটা নাম দেবো ভাবছি।
তাড়াতাড়ি তো দিতেও হবে, না হলে তো।
হ্যাঁ, তাড়াতাড়ি না দিলে তো আবার বার্থ সার্টিফিকেট হবে না।
কি হয়েছে কথা? ঘুরবা, ঘুরতে যাবা, ঘুরবা? একটু হাসো শোনা, একটু হেসে দেখাও বন্ধুদের, একটু হাসো শোনা। শোনা ঘুরতে যাবা, ঘুরতে যাবা, চলো শোনা, চলো ঘুরতে যাই।
অন্য সময় হাসে, ক্যামেরার সামনে হাসে না,
নাকি আবার কাঁদবে? ওরকম মুখ করছে কেন?
কাঁদতে পারে।
অন্য সময় হাসে, আর এখন ক্যামেরার সামনে কিছুতেই হাসে না। তোর কিছু কিছু নাম আমরা সিলেক্ট করেছি, অদ্রিতা, আদ্রিকা, অস্মিতা, আর কি নাম ভুলে গেলাম, অর্চিতা, অনিশা।
অর্চিতা নাকি?
তো ভাবছি অ দিয়েই নাম দেবো, কারণ স্কুল কলেজে তো অ দিয়ে নাম দিলে একটু সুবিধা হবে, নাহলে আমরা যেইগুলো ফেস করেছি রেজিস্ট্রেশন করার সময় আরো বিভিন্ন ক্ষেত্রে অনেকক্ষণ লেট হয়, মানে দাঁড়িয়ে থাকতে হবে স্কুল কলেজে, যেহেতু পিন দিয়ে নাম আমার পম্পি, অনেক লেটে আসে। তো সেই জন্য ঠিক করেই রেখেছি কথার নাম অ দিয়ে।
তা ওর কাছে শুনেছি ওর কোন নামটা পছন্দ? সোনা, তোমার কোন নামটা পছন্দ?
ও কিছু বলে না, কিছু বলে না।
<laughs> ও এখন শুধু বলে ও কখন খাবে সেইটাও বলে,
অনেকবার বলেছি শোনা তোমার ভাষায় একটু বলো, কান্না করে বোঝাই।
আর যখন হিসু করে বসে থাকে তখন বলে।
তুমি কি করলে আবার একটা কথা দেরি?
না, এটা সাইজ করে রাখলাম তিনটে দিয়ে। হ্যাঁ, এটা দিয়ে তুমি যদি না পারো মুখগুলো আমি আটকে দেবো, মুখগুলো আটকে দেবো।
আমিই করবো।
এই তিনটে উলট পালট করো না।
ও তিনটে দিয়ে করবো, আগেরটা দুটো দিয়ে করেছিলে।
হ্যাঁ, এটা এরকম বড়ই থাকবে, এই 8-6 মাস হলেই একটু বড় লাগবে, এরকম তো থাকবে না।
ও ও
এটা শুধু সমানটা করে নিতে হবে। এই যে দেখো এতটা বড়, এখান থেকে কেটে দেবো কাঁচি দিয়ে প্রথমে কেটে এটা এরকম জোড়া।
আচ্ছা ঠিক আছে। ও শোনা,
চলো নিচে দেখি কি করছে রূপ। কই তোর আঁকা কদ্দূর?
এই তো,
কাল হচ্ছে রূপের আঁকা পরীক্ষা। ও এখন আমাদের বাড়ি এসছে আঁকা প্র্যাকটিস করার জন্য। এখন বসে বসে আঁকা প্র্যাকটিস করছে। কই দেখি, দেখা কিরকম হলো দেখি, দেখা কোন ছবিটা দেখে আঁকছিস, দেখা
এই যে,
কোন ছবিটা দেখে আঁকছিস।
এই যে ওটা এখনো শেষ হয়নি। এই যে এই ছবিটা।
এই ছবিটা ও আঁকছে। এই যে আমি করে দিয়েছি, আমি শিখিয়ে দিয়েছিলাম স্ট্রাকচার দিয়ে আঁকছে। এই যে এটা হচ্ছে একটা জোকার। আর কতক্ষণ সময় লাগবে?
হ্যাঁ,
আর কতক্ষণ সময় লাগবে?
আর আধ ঘন্টা।
তাই। আর আগের ছবিটা দেখা, আগের ছবিটা বন্ধুদের আগের ছবিটা দেখিয়ে দে।
আগের ছবিটা এই যে,
এই যে এটা ওর এক্সামের সিলেবাসে আছে, এটাও আসতে পারে।
এটা কাঠ বিড়ালি।
এটা কাঠবিড়ালি, দেখো এঁকেছে, দেখো মনে হচ্ছে না কাঠবিড়ালিটা ভয় পেয়ে গেছে। চোখ মুখ লাল, মুখ নীল, চোখ মুখ লাল। না এখনো তো অনেক কটা ছবি আঁকতে হবে, তা কর তাড়াতাড়ি কর, এরপর আবার বাড়ি যেতে হবে তো। তাহলে দেখলে কত ভালো আমার ভাগনা, কি সুন্দর বসে আঁকছে। করো। এটা হচ্ছে আমার ঘর, তোমরা তো দেখেছো। এই দেখো এখানে বসে সব স্যাম্পেল তৈরি হয়, শাড়ি ব্লাউজ কুর্তির সব স্যাম্পেল হয় এখান থেকে।
চলো আবার পরে দেখা হবে। কি কোন নামের মানে?
অর্চিতার মানে রূপ যে নামটা বলেছিল।
যাকে পরাজয় করা যাবে না,
হ্যাঁ, আর অস্মিতা মানে হচ্ছে সফল, বিজয়ী।
সেটাও ভালো, ভালো তো।
অস্মিতা, অস্মি মানেও তাই, অস্মি অস্মিতা একই।
সফল, বিজয়ী।
কিন্তু অস্মিতাও ও আসবে,
আর
হ্যাঁ,
ও
কেন অস্মিতা AS
আর Adrika মানে কি দেখলাম ভুলে গেলাম,
অর্চিতাতেও তো ও আসবে।
আদ্রিকা, আদ্রিকা মানে হচ্ছে তোমার ইয়ে পাহাড়, পর্বত, আর হচ্ছে লক্ষ্মীর আর এক রূপ
তাই দেখলাম। ও হ্যাঁ, আর অদ্রিতা, অদ্রিতা দেখলাম সূর্য।
সূর্য।
অর্চিতাও ভালো, অর্চিতা
তাহলে ঠিক করো, তাড়াতাড়ি ঠিক করো কোনটা রাখবা।
কনফিউজ, এত এত ভালো ভালো না।
আজকে সন্ধ্যের মধ্যে ঠিক করতে হবে, সন্ধ্যাবেলার মধ্যে, তাই না সোনা? আজকেই তোমার ভালো নাম সন্ধ্যাবেলার মধ্যে ঠিক করে ফেলবো, তোমার কোনো চিন্তা নেই সোনা। তোমার নাম কেউ ঠিক করতে পারছে না, ভালো নাম, কোনো চিন্তা নেই, তুমি একদম চিন্তা করবো না। আজকেই তোমার ভালো নাম ঠিক করে ফেলবো।
বেশি ভালো খুঁজে বেড়ানো হচ্ছে না ওই জন্য, নাহলে যেমন তেমন বাবা নাতনি বলে কথা, তাই না?
মাসি তোমার চা দিচ্ছি কিন্তু।
হ্যাঁ, একদম ফেলনা না, তাই না সোনা? হ্যাঁ, ওই জন্যই তো এত খোঁজা হচ্ছে। তুমি বড় হয়ে কি হবা সোনা? কি হবা? ডাক্তার? ডাক্তার হবা না কি হবা? না শিক্ষিকা হবা? হ্যাঁ সোনা, শিক্ষিকা ভালো,
বলো আগে তো বড় হই, পেট ভরে আগে খাওয়া দাওয়া করি,
সুখের চাকরি, সব থেকে সুখের চাকরি শিক্ষক শিক্ষিকা।
খাওয়ার জন্য যা কান্নাকাটি করে।
আচ্ছা,
ও খেতে আসছো?
এই তোমার খাবার গোছালাম,
এই খেতে বসবো এখন।
এখনো ডাল ডিমের ঝোল দেবো। আসছে।
রূপ খাচ্ছে, রূপ খেয়ে এখন বাড়ি যাবে, বাড়ি গিয়ে আবার আঁকবে, ওর মা আবার আঁকাবে, কারণ কালকে ওর পরীক্ষা, তাই তো রূপ?
হ্যাঁ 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 হ্যাঁ।
ভালো হবে তো পরীক্ষা? আগের পরীক্ষাগুলো ভালো হয়েছে তো? আচ্ছা,
না, ভালো না পেয়েছিলাম।
ভালো নম্বর পেয়েছো?
হ্যাঁ, আগে
না পরীক্ষা তো ভালো দেয় তো, ভালো তো।
ও পরীক্ষা ভালোই দেয়। হ্যাঁ, ও রেজাল্ট ভালো করে তো।
তাহলে দেখতেই পাচ্ছ কি কি খাবার দাবার হয়েছে। এখানে দিয়েছে বেগুন ভাজা, এটা কি বাঁধাকপি, বাঁধাকপি দিয়েছে। এইটা কি ওর মা পাঠিয়েছে?
হুম হুম।
হ্যাঁ, ওটা পেঁপে আলু মুগ ডাল দিয়ে, এই
ওর
ও
যে ডাল আর ডিমের ঝোল দেবো।
রূপ খায়নি, ওর মনে হয় ভালো লাগেনি বা কিছু, তা কি করব, তাই তোকে দেওয়া হয়েছে।
তাহলে তো আমারও ভালো লাগবে না হয়তো।
ডিমের ঝোলটা দেখে রূপ কেমন হয়েছে?
দেখ খেয়ে, রূপ খেয়েছে, ও খেয়েছে রুটি বেগুন ভাজা আর বাঁধাকপি দিয়ে।
ডিমের ঝোলটা তো ভালো লাগছে।
ও চলো খেয়ে নি তাহলে।
না, খেয়ে নাও।
তুমি খাবা তো এখন?
হ্যাঁ,
কথা ওদিকে ঘুমাচ্ছে।
তুমি এই পাশে বসো, আমি উঠে যাচ্ছি।
এই দেখো বন্ধুরা, আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। রূপ এখন বাড়ি যাবে, তাই মা ওকে ফ্রেশ করে রেডি করিয়ে দিচ্ছে, মাথা আঁচড়ে।
কি খাচ্ছ রূপ?
আঙুর ফল।
ও আঙুর ফল খাচ্ছ? ও তাড়াতাড়ি বাড়ি চলে যাচ্ছে, কারণ দিদি স্কুল থেকে বাড়ি এসেছে, ওকে এখন আঁকাবে, ওর কালকে আঁকার পরীক্ষা, তাই তো রূপ?
হ্যাঁ।
ওর মামার কাছে আঁকা করে দাও তো
এই সকাল থেকে ওর মামার কাছে আঁকা প্র্যাকটিস করলো, ওই যে ওর মামা এখন দিতে যাবে।
সারাদিন এঁকে চলেছে আজকে, আজকে সারাদিন আঁকলো।
হ্যাঁ, আজকে সকাল থেকেই এঁকেছে।
সকালে আমার কাছে আঁকলো দুপুর অবধি।
আর আজকে কি পরীক্ষা ছিল?
হ্যাঁ, EVS।
আজকে কি পরীক্ষা দিয়ে আসলে? ও ইভিএস কেমন হয়েছে?
হ্যাঁ, ভালো হয়েছে।
ইভিএস ভালো হয়েছে। এই যে এখন ইভিএস পরীক্ষা দিয়ে এসে সেই সকাল থেকে ওর মামার কাছে আঁকছিল, এই এখন বেরোবে।
হ্যাঁ চলো তাড়াতাড়ি আয়।
ও শোনা, এই না আর দুটো আঙুর ফল নাও।
এই যে এটা উল্টে গেছে, এটা উল্টে গেছে।
ওই তো আমি জানি, বুঝেছি।
হ্যাঁ,
চলো আমি নিয়ে যাচ্ছি, চলো।
হ্যাঁ
এই না, এই না, জুতো পরবে ও।
টাটা রূপ, টাটা, ভালো করে পরীক্ষা দিও।
টাটা।
হ্যাঁ,
এই ড্রয়িং ব্যাগ দিয়ে দিলাম শোনা, চলো চলো, আমি জুতো পরিয়ে দিই।
হ্যাঁ, তো দিতেই হবে।
এই যে ওর দিদা যাচ্ছে নিচে, ওর মামা এখন দেবে টাটা। আর ওইদিকে গিয়ে তোমাদেরকে দেখাই কথা কি করছে। ওই দেখো কথা ঘুমো ঘুমো করছে। দেখো একটা হাতের ওপর কিভাবে হাত দিয়ে রেখেছে। শোনা জামা উঠে গেছে তো শোনা। হ্যাঁ এই যে ও ঘুমো ঘুমো করছে। এই দেখো কত ন্যাকড়া নুকরি সব পড়ে রয়েছে খাটের ওপর, এখনো ভাঁজ করতে পারিনি। আর এই যে একটু আগে তোমাদের দাদা দেখালো, এই যে কাঁথা নিয়ে বসেছি, এই দেখো এক সাইড সেলাই হয়েছে। এই যে এই কাঁথাগুলো বানাচ্ছি। আসলে ও এত হিসু করছে, ওর জামা ভিজে যাচ্ছে, তাই এই যে বসে বসেই কাঁথা সেলাই করছি। কাঁথা ছাড়া এখন কোনো উপায় নেই, না হলে প্রচুর জামা ছাড়াতে হচ্ছে ঘন্টায় ঘন্টায়। তো বন্ধুরা একটু কাজ সেরে নিই, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
হ্যালো বন্ধুরা, এই যে রাত 11টার সময় আবার ভিডিওতে ফিরলাম। এই দেখো কথাকে হচ্ছে মা রেডি করিয়েছে, ও এখন শোবে। তা কি করছে আর একটু দেখিয়ে দিই।
আসছে
এই দেখো, এই দেখো কথা
ঘুম আসছে,
কথা কথার মা আর কথার বাবা একই ফ্রেমে, তাই না শোনা?
আসে না।
দেখো কথা কি খুশি, কি শোনা? ওই দেখো হাসছে, দেখো। হ্যাঁ কথা বলার চেষ্টা করছে কথা।
হ্যাঁ কি জানা,
কি শোনা, কিছু বলবা? ওই দেখো কি হাসি। ও রাতের বেলা আসলে ওর খুব হাসি পায়, রাতের বেলা ওর পেটটা ভরা থাকে তো, আর সারাদিন ঘুমায়, মায়ের দিকে কেমন তাকিয়ে তাকিয়ে হাসছে, দেখো কেমন হাসছে,
আসে না, আবার বুড়ো তুলছি।
বুড়ো তুলছে। এই আস্তে আস্তে বড় হচ্ছে, বুঝতে শিখছে, এগুলোই তো মজা দেখতে।
কি হাসি সোনা। তা আজকে তো তোমরা দেখলে, ভালো নাম এখনো ঠিক করতে পারছি না। তা ভালো নাম কিছু সিলেক্ট করেছে পম্পি, বলে দাও নামগুলো।
কিছু নাম সিলেক্ট করেছি, নামগুলো বলি তোমাদের। আদ্রিতা, একটা হচ্ছে অদ্রিকা, একটা হচ্ছে অস্মিতা, আর কি অনিশা,
অনিশা,
অনিশা আরোহী।
আরোহী, না আরোহী, আরোহীটা তো বাদ, অদ্রিকা, অস্মিতা, আমি তো দুটো না তিনটা, তিনটে বলো।
হ্যাঁ, না আরোহীটা বাদ, আরোহীটা বাদ। এই অদ্রিতা, আমি বলছি প্রথম থেকে দেখো।
হুম
প্রথমে আমরা সার্চ করেছিলাম অদ্রিকা, অদ্রিকা দেখতে গিয়ে আবার পেলাম অদ্রিতা।
হুম
আর তার আগে আমরা সিরিয়াল দেখে একটা নাম বেছেছিলাম, সেটা হচ্ছে অস্মিতা।
অদ্রিতা,
আর আমাদের পছন্দের ছিল অনিশা।
ও হাসছে কি।
এইবার দেখা যাক কোন নামগুলো হয়। আর একটা ছিল অদ্রিতি, সেটা এখন আর দিচ্ছি না, অদ্রিতি। তো তোমরাও বলো এর মধ্যে থেকে কোনটা বেশি ভালো লাগছে ওকে শুনতে।
তাহলে অ দিয়ে আর কি, এ দিয়েই আর কি নাম রাখবো। তাই এই কটা নামের মধ্যে একটা নাম ফাইনালি দেব।
হ্যাঁ,
তোমরা তো শুনলে, সে ফর্মও নিয়ে এসছে। তা আজকে হ্যাঁ তাড়াতাড়ি দিতে হবে জমা।
ফর্মটা জমা দেবো এর মধ্যেই 2-3 দিনের মধ্যেই নামটা সিলেক্ট করব।
তাহলে বন্ধুরা আজকে ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি, অনেক রাত হয়ে গেছে, এখন শোবে। তা আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। Okay, good night.
Tata.